হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি বাংলাদেশ Dubai Blogger Mahee. কেমন আছেন আপনারা? এই তো ধইন্যা পাতা ভর্তা দিয়ে ভাত খাইতাছি, আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে হইলো ধইন্যা পাতা ভর্তা,
ধনিয়া পাতার ভর্তা, টমেটোর চাটনি, এখানে আছে এই যে মাছ ভাজা, তারপরে ওখানে আছে এই যে মাছের তরকারি, সেম মাছের, এখানে আছে
এখানে আছে মাছ ভাজা, মাছের তরকারি, এখানে আছে চিংড়ি মাছ ভুনা।
বড় বড় চিংড়ি।
মাথাটা উড়ায় ধইরা দেখাও তো কত বড় চিংড়ি মাছ,
এই দেখেন, না দেখেন তো বিশ্বাস করবেন না, বিশাল বড়।
বড় বড় একটা চিংড়ি মাছ, আর সাথে ধইন্যা পাতা ভর্তা, টমেটো চাটনি, গরম ভাত, ধুমা উঠতেছে।
দেখছেন? ইস, গরম ভাত সাথে। শীতের দিনের খাবারই এগুলা।
দেখেন গরম গরম ভাত, আর কি লাগে। অনেকদিন পর একটা ব্লগ দিতেছি ডাইরেক্ট ভয়েস কইরা।
খাওয়ার টাইমে
এইটা আবার সালমন ফিশ, আর কি লাগে আপনাদের, তার জন্য একটু শেয়ার করে দেখাইতেছি।
অনেকে তখন প্রবাসে থাকে, গরিব খানা খাই, কারণ ভিআইপি খানাটা দেখাই দিলাম,
হুম,
সেই মজা।
মাছ দিয়া ধইন্যা পাতা ভর্তা দিয়া মা খাই এভাবে খাইলে সেই স্বাদ। উম,
লোল পড়লে আঙ্গুর দশ না।
আমার তো খুব ভালো লাগতাছে। আর একটু ভর্তা লয়ে লই, ভর্তা দিয়া এভাবে কার কার এটা দেখে মনে পড়তেছে।
এইভাবে তো মুঠা বানাই দেয় না নানিরা।
হুম,
ছোটকালে নানিরা এই ভর্তা ভাত দিয়া ভাত মাখলে খাইতে চাইলে এমন মুঠা মেখে পাকাই দিত।
ছোটকালে যেমন মুঠা বানায় পাকায় দিত ভর্তা দিয়া মাইখা, অনেক মজা। একটু জাল জাল লাগতেছে, তারপর অনেক স্বাদ হইছে। হুম,
ভর্তা জাল না খেলে ভালো লাগে বলেন?
মাছের তরকারিটা দেখে মনে হইতেছে আরেক প্লেট ভাত খাই, কিন্তু পেট ভরে গেছে গা, আর খাওয়া যাবে না। সাথে টমেটো চাটনি, কি দেখামু বলেন, খাওয়ানোর কোনো খাওয়ার কোনো অভাব নাই।
পেটে জায়গা নাই।
উম এমনি করে মাইখা, তারপরে এমনি কইরা, উম অনেক স্বাদ।
মজার টালে আর করে খাইলি।
ভাতগুলো একটু মোটা মোটা, একদম চিকন চালেটা রান্না করতে পারি না, ভর্তা দিয়া মোটা চালে ভাতই ভালো লাগে।
বাসমতি চাউলের ভাত এত পদ দিয়ে খাওয়ান যায় কোন হবে, আবার লোভ সামলাইতে না পেরে আবার করে খাইতেছি।
আমার কাছে খুব ভালো লাগতেছে। তো ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।
আর ভাতটা হইলো বৈঠা ভাত বানানো হয়েছে, আমরা মার গালি নিয়ে আজকে।
আজকে ভাতটা হইলো প্রেশার কুকার দূর রাইস কুকারে রান্না হয়েছে, মারগালা হয় নাই, তাই অনেক মজা লাগতেছে, তাই শেয়ার করলাম। ভাবলাম আপনাদের সাথে লাইভে ভিডিওটা বানায় শেয়ার করে ফেলাই। লাইভ টাইপ তো করতে পারি না, সময় পাই না, ভিডিও ছাড়ারও মানে সময় পাই না, মানে ভালো লাগে না। আপনারা যদি উৎসাহ দেন তাহলে সে না ভালো লাগবো। জালে ধরছে অনেক।
মজাও লাগে, জালও ধরছে, সেই স্বাদ।
হুম, তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।